YouTube অনেক বড় একটা সমস্যা দেখা যাচ্ছে ইদানিং। আপনারা অনেকেই হয়তোবা লক্ষ্য করেছেন আপনাদের চ্যানেলে প্রচুর পরিমাণে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং আসছে বা কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং স্ট্রাইক আসছে, বা যাদের একবার কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং স্ট্রাইক এসেছে তাদের দ্বিতীয়বার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসছে। বিভিন্ন প্রকারের হার্মফুল অ্যান্ড ডেঞ্জারাস পলিসি সহ আরও নানান প্রকার পলিসিতে YouTube অ্যালগোরিদম বা YouTube অ্যাপ্লিকেশন বা হচ্ছে YouTube এর যে এআই আছে সে আমাদেরকে প্রচুর পরিমাণে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিচ্ছে। এটা আপনাদের সাথে হচ্ছে কি হচ্ছে না আমি জানি না, তবে অলরেডি কিন্তু বাংলাদেশে এবং বিশেষ করে ইন্ডিয়াতে এই প্রবলেমগুলো ক্রিয়েটরদের সাথে অনেক অনেক বেশি হচ্ছে। এর কারণ কি এবং এর কারণে আপনার কি হতে পারে, এটা কত বড় ডেঞ্জারাস জিনিস, সেটা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের আসলে এই ব্যাপারটার জন্য কি পদক্ষেপ নেওয়া উচিত সেই বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করব। So let's get started. তো প্রথমে বলে নিচ্ছি, দেখুন এআই আসার আগে YouTube যে কাজটা করতো সেটা হচ্ছে, আমরা যদি আমাদের চ্যানেলে কোনো কাজ করতাম যেই কাজটা আসলে YouTube এর কমিউনিটি গাইডলাইন বহির্ভূত হতো, ঠিক আছে, YouTube এর কমিউনিটি গাইডলাইনের মধ্যে অনেক কিছু রয়েছে, হার্মফুল অ্যান্ড ডেঞ্জারাস পলিসি রয়েছে, তারপর হচ্ছে চাইল্ড পলিসি রয়েছে, তারপরে হচ্ছে আপনার সেক্সুয়াল অ্যাবিউজিভ পলিসি রয়েছে, আর অনেক প্রকারের পলিসি রয়েছে, ঠিক আছে। সো আমরা যখন আগে কোনো পলিসি ভায়োলেট করতাম তখন কিন্তু YouTube সরাসরি সেটাকে হিউম্যান রিভিউ করতো, আমরা যদি অ্যাপিল করতাম, ঠিক আছে, ওয়ার্নিং আসার পর বা স্ট্রাইক আসার পর। কিন্তু এখন এআই চেকিং যখন থেকে শুরু হয়েছে টার্মিনেশন, এআই চেকিং টার্মিনেশন কিন্তু স্টার্ট হয়ে গেছে এক্স্যাক্টলি। এখন থেকে এআই আসলে এমনভাবে YouTube এর যে অ্যালগোরিদম আছে সেটাকে পরিচালনা করছে যে আপনার এআই এর মধ্যে কিছু মাইন্ডসেট সেট করে দেওয়া আছে বা কিছু ওয়ার্ড সেট করে দেওয়া আছে বা হচ্ছে এমন কিছু বিষয় সেট করে দেওয়া আছে যেই জিনিসগুলো এআই স্ক্যান করার ফলে অটোমেটিক্যালি কিন্তু কোনো প্রকারের হিউম্যান রিভিউ ছাড়াই আপনার চ্যানেলের উপরে YouTube এর যে কমিউনিটি গাইডলাইন আছে সেটা স্ট্রাইক চলে আসছে বা ওয়ার্নিং চলে আসছে। এবং মজার ব্যাপার হচ্ছে, মানে খুব ভয়ানক মজার ব্যাপার হচ্ছে, যখন সেটা আমরা হচ্ছে অ্যাপিল করতেছি যে না এটা আপনারা ভুল করছেন, এখানে এরকম কোনো কিছুই নাই, দেখা গেছে ভাই 3 বছর 4 বছর ধরে একটা ভিডিও চলতেছে YouTube এ, সেই ভিডিওটা 3-4 বছর পরে এসে মানে কমিউনিটি গাইডলাইন ইস্যু চলে এসেছে বা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এসেছে, ঠিক আছে, এই ধরনের প্রবলেম এসেছে। মজার ব্যাপার হচ্ছে আমরা যখন অ্যাপিল করতেছি 1 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যেই, ঠিক আছে, কোনো 12 ঘন্টা বা 24 ঘন্টা না, অনেক সময় আধা ঘন্টা বা 10 মিনিটের মধ্যেও এমন ফিডব্যাক আসতেছে যে your appeal has been rejected, আপনার অ্যাপিল রিজেক্ট করা হয়েছে, আমরা আমাদের পূর্বের যে সিদ্ধান্ত ছিল সেটার উপরে অটল আছি। সো এই 10 মিনিটের মধ্যে কি হিউম্যান রিভিউ পসিবল? ইম্পসিবল, কখনোই পসিবল না। এটা কিন্তু আসলে রোবট চেক করতেছে, রোবট চেক করে যখন দেখতেছে যে এই কন্টেন্টের মধ্যে এই ওয়ার্ডগুলো আছে, এই কন্টেন্টের মধ্যে এই জিনিসগুলো দেখানো হয়েছে, সো এটাকে আমি হচ্ছে স্ট্রাইক দিয়ে দিলাম এবং এটাই আমার ফাইনাল সিদ্ধান্ত। এবং যখন আপনার চ্যানেলে হচ্ছে একটা ওয়ার্নিং স্ট্রাইক আসার পরে আরো 3টা স্ট্রাইক একাধারে চলে আসে 90 দিনের মধ্যে, তখন কিন্তু আপনার চ্যানেল terminate হয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে। সো ভাই আমরা এতদিন যাবত কষ্ট করে YouTube এ এত এত কন্টেন্ট তৈরি করলাম, এত টাকা খরচ করে স্টুডিও দিচ্ছি, এত টাকা মানে খরচ করে নিজেদের জীবনের গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে দ্বিতীয় পজিশনে রেখে ফার্স্ট পজিশনে YouTube ক্যারিয়ারকে রেখে আমরা এত কিছু করছি, যার ফাইনাল রেজাল্ট আসতেছে যে এআই আমাদের কন্টেন্ট ধরে ধরে আসলে টার্মিনেট করে দিচ্ছে, আর আমাদের চ্যানেল হচ্ছে ডিমনিটাইজ হয়ে যাবে এবং হচ্ছে চ্যানেল টার্মিনেশন চলে যাবে, চ্যানেল রিমুভ হয়ে যাবে। এটা কি মেনে নেওয়া যায়? আপনাদের সাথে কি এমন কিছু হচ্ছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সো যাদের সাথে হয়েছে বা যাদের সাথে হচ্ছে তাদের করণীয় কি? আপনারা সরাসরি অ্যাপিল করবেন। অ্যাপিল করার সময় যে সময়কাল, সেই সময়টা আপনারা টাইম সহ স্ক্রিনশট দিয়ে রাখবেন। রিজেক্টের যে সময়টা আসছে স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেন হচ্ছে আপনারা সরাসরি YouTube টিমের সাথে চ্যাটে কথা বলবেন। কথা বলে আপনি তাদেরকে এই জিনিসগুলো অবগত করবেন। সব কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে সবাই যদি একত্রিত হয়ে এই বিষয়টা সম্পর্কে আওয়াজ না তোলা হয়, তাহলে YouTube কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে এই জুলুমটা করেই যাবে, ঠিক আছে? এবং দিন শেষে YouTube তাদের যা দরকার তা কিন্তু কামিয়েই নিল। একজন কন্টেন্ট ক্রিয়েটরের স্বপ্ন, তার কেরিয়ার, তার চ্যানেল, তার পরিবার সবকিছু কিন্তু শেষ হয়ে যাবে। তাই অবশ্যই সবাইকে এই বিষয়ে সতর্ক থাকার জন্য আজকের এই ভিডিওটি ছিল এআই কিভাবে আমাদের জীবনকে আসলে বিপন্ন করতে পারে সেটার একটা ছোট্ট প্রমাণ আজকের ভিডিও থেকে আপনাদের সাথে আমি আলোচনা করার চেষ্টা করেছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে বলেও লাভ নেই ভাই, যে কোনো সময় আমার সাথে এমন কিছু ঘটতে পারে। তাই অবশ্যই সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম।